একটা ছোট্ট বাগান বাড়ি অবসর জীবনে প্রকৃতির সাথে কাটানোর জন্য একটা পারফেক্ট প্লেস। এটা আমার খালামণির ছোট্ট একটা বাগান বাড়ি। আমার ভিডিও যারা দেখেন বেশিরভাগ Gardening খুব পছন্দ করেন। তো এই বাগান বাড়িতে কি কি গাছ আছে তো সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। বাড়িতে ঢোকার রাস্তাটা আমার কাছে খুবই ভালো লাগে। রাস্তার দুই পাশ দিয়ে যে চিকন পাতার পাতাবাহারি দিয়েছে, এটা দেখতে খুবই মনোরম একটা পরিবেশ লাগে। বাড়িতে ঢুকতেই হাতের বাম পাশে যে খালি জায়গা, ওইখানে ফুল গাছ লাগাবে, তো কয়েকটা গাছ লাগিয়েছে, এখনো অন প্রসেসে আছে। আর ডান পাশে হচ্ছে সবজি করার চেষ্টা করেছে। রাস্তার দুই পাশে চিকন পাতাবাহারির ফাঁকে ফাঁকে কিছু অন্যান্য গাছও আছে। একটা ছোট্ট টবে রেইন লিলি লাগিয়েছে, কিন্তু এখনো ফুল আসেনি। আর দুই পাশেই পেঁপে গাছ লাগিয়েছে, আর তারপরেও ছোট একটা পেঁপে গাছ। আর তারপর হচ্ছে এই যে লাল পাতার যে পাতাবাহারি, এটার আমি নাম জানি না। রাস্তার দুই পাশেই দুইটায় লাল পাতাবাহারি দিয়েছে। আর এই যে কচুর পাতার উপরে যে সুন্দর সুন্দর ফোঁটা ফোঁটা দেওয়া এই পাতাবাহারি, এটারও আমি নাম জানি না। এটা হচ্ছে আমার নানু বাড়ির যে ফুল বাগান ছিল, তো ওইখান থেকে খালামণি কালেক্ট করে এনে বাগানে লাগিয়েছিল। খালামণির বাসায় পাঁচ ছয় ধরনের পাতাবাহারি গাছ দেখলাম। আর একটা হচ্ছে এই যে কুকড়ানো কুকড়ানো যে পাতাবাহারি, এটা দেখতে বেশ ভালো লাগে। আর ঢোকার রোডের তো দুই পাশে চিকন চিকন পাতা, আর একদম সামনে রোডের পাশে হচ্ছে এই বড় গাছগুলো দিয়েছে। এটার পাতা একটু বড়, কিন্তু পাতার উপরে যে ডিজাইনগুলো, এটাও বেশ সুন্দর লাগে। একটা ছোট্ট কদম ফুল গাছ লাগিয়েছে, এটা এখনো ছোট, এটা আস্তে আস্তে অনেক বড় হবে। যখন অনেক বড় হবে গাছটায় ফুল ফুটবে, ফুলের ভারে গাছটা নুয়ে পড়বে, কয়েকটা ফুল রাস্তার উপরেও পড়ে থাকবে। জিনিসটা ভাবতেই খুব ভালো লাগছে, তাই না? আর এই পাতাবাহারির ঠিক অপোজিটে গন্ধরাজ ফুল গাছ আছে, এখানে তিন চারটা অনেক বড় বড়। এর ঘ্রাণ যে আমার কাছে এত ভালো লাগে, বাড়িতে ঢুকতেই একটা ফুলের সুঘ্রাণে মনটা ভরে যায়। বাড়িতে ঢুকতেই যদি একটা রঙ্গন ফুল গাছ থাকে তাহলে তো কথাই নেই, এত সুন্দর ফুল। এই রঙ্গন গাছটা একদমই সিঁড়ির কাছে, আমরা সিঁড়িতে বসে তারপরে বারান্দায় বসে এই গাছটা দেখতে পারি ফুলে ভরা। আর সারাক্ষণ দিনের বেলায় মৌমাছি থাকে, পাখি থাকে। ঘরের দেওয়ালের সাইড দিয়েও কিছু গাছ লাগিয়েছে, সেই কুকড়ানো পাতাবাহারি, তারপরে কচুর পাতার যেই পাতাবাহারি, তারপরে যে লাল পাতাবাহারি, আর এই বড় পাতাবাহারি, এটারও আমি নাম জানি না। আর এটাও রঙ্গনের আরেকটা জাত, এখানে অল্প অল্প ফুল হয় আর কি। তো এতক্ষণ বাড়িতে ঢুকতে রোডের দুই পাশে যে গাছগুলো ছিল সেগুলোর সঙ্গেই আপনাদের পরিচয় করে দিচ্ছিলাম। তো এখন হচ্ছে আমরা একটু ভেতরের দিকে যাই। আগে একটু ডান সাইডের দিকেই ঢোকা যাক, দেখি কি কি গাছ আছে এখানে। এক সাইডে যে নেট আর কুঞ্চি দিয়ে মনে হয় যে বেড়াটা দিয়েছে, এর ভেতরে খালামণি একটু সবজি চাষ করার ট্রাই করেছে। এখানে পানির কোনো লাইন নাই, তো প্রতিদিন পানি টেনে এনে এখানে দেওয়াটা খুব কষ্টকর। তবুও এখানে লাগিয়েছে হচ্ছে কলমি শাক, লাল শাক, কাঁকরোল, তারপর হচ্ছে চাল কুমড়া। আর এই নেটের একদম সামনেই কিছু মানকচু গাছ আছে যেগুলো ডগা প্রায়ই খাওয়া হয়। আর এই যে সবজি বাগানের পাশে একটা বড় লেবু গাছ, যেখানে অনেক লেবু হয়েছে এবার। অন্যান্য বার এতটা হয় না, খালামণি অন্যান্য বার তো এত টেক কেয়ার করার সময় পায় না, কারণ হচ্ছে খালামণি এই বছর জানুয়ারিতে রিটায়ার্ড করেছে, এই জন্য এখন একটু Gardening করছে। আসলে সময় আর এনার্জি দুটোরই প্রয়োজন Gardening করতে। এখন তো অবসর জীবন, এখন অফুরন্ত সময়। এই যে লম্বা পাতা যে ইনডোর প্ল্যান্ট না, এটা সমস্ত বাড়িতে একেবারে চারাই ভরে গেছে। আমি ভাবছিলাম যে একটা নিয়ে আসবো। এই চুইঝাল গাছটা মনে আছে আমি কিনেছিলাম, তো এখানে লাগিয়েছি, গাছটা বেশ বড় হয়েছে। বাড়িতে ঢুকতে রোডের বাম সাইডে যে গাছগুলোর ভিডিও করেছিলাম এগুলো আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছে সামহাও। তো কিছু পিকচার তুলেছিলাম, তো সেগুলোই শেয়ার করছি। স্পাইডার লিলি, কেয়া ফুল, রসুন ফুল, যাই বলেন না কেন, অনেকগুলো গাছ একসাথে দুইটা ঝোপের মতো, মনে হচ্ছে যে দুইটা গাছ। আর এই কাঁঠাল গাছের কাঁঠালগুলো অনেক বড় হয় আর অনেক মিষ্টি হয়। গেটের সামনের গাছগুলো দেখাতে দেখাতে আমি ক্লান্ত হয়ে গেছিলাম, তো সিঁড়িতে একটু বসে নিলাম। আর এই সিঁড়িতে বসতে আমার এত ভালো লাগে, চারপাশের গাছগুলো দেখা যায় আর একদম ঠান্ডা একটা পরিবেশ। তো যাই হোক, আমরা একটু বাড়ির ভেতরে এখন ঢুকি যে ভেতরের দিকে কি কি গাছ আছে। বাড়ির ভেতরের দিকটা একটু বড় বড় গাছই বেশি, সুপারি গাছ, কাঁঠাল গাছ, নারকেল গাছ, আমলকি গাছ, এই ধরনের গাছগুলো একটু বেশি। ঘরে একটু বাঁকা হয়ে গেছে, এখন আমলকি পাড়তে আরো সুবিধা হয় কারণ টিনের ওপরে এসে কাত হয়ে পড়েছে। বাড়ির সামনে তো কাগজি লেবু গাছ ছিল, আর এটা হচ্ছে শরবতে লেবু বলে। এই যে সাইডে বেড়া দেওয়া, এর ওই পাশে আরেকজনের বাড়ি, আর বাড়ির সীমানা এই পর্যন্ত শেষ। তবে সামনের যে বাগানটা সেটার অর্ধেকটা হচ্ছে খালামণির বাঁশ পড়ে আছে, তার এই পাশে কিছু সুপারি গাছ, আর তার ওই পাশে হচ্ছে একদম পুরাই বাঁশ বাগান। আর এই বাগানটা চলে গেছে একদম কবরস্থান, তারপরে হচ্ছে মসজিদ। তো আমি এখন আর ওদিকে ঢুকবো না, বাড়ির ভেতরে যা যা আছে শুধু সেটুকুই হচ্ছে শেয়ার করছি। আর একদম বাড়ির সামনে জামরুল গাছ ছিল, যেটা হচ্ছে ওই যে কারেন্টের তারের উপরে পড়েছিল বলে গাছটা কেটে দিয়ে গেছে বিদ্যুৎ অফিস থেকে। আর বাড়ির ভেতরেও হচ্ছে সেম গাছগুলোই, যেমন ওই যে নারকেল, সুপারি, কাঁঠাল। বাড়ির ভেতরে একটা জামরুল গাছ আছে, একটা পেয়ারা গাছ আছে যেখানে অনেক পেয়ারা হয়, লিচু গাছ আছে, তবে এবার লিচু হয় নাই। আর এই সম্পূর্ণ বাড়িতে দুইটা জবা ফুল গাছ আছে, কিন্তু জবা ফুল তো হতেই দেয় না, কারণ সম্পূর্ণ ডাল হচ্ছে আমার খালাতো ভাই কেটে ফেলে। আর বাড়ির ভেতরে যে ছোট্ট ছাগলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনাদের আপুর এবারের কুরবানির ছাগল ছিল। এমনিতে আমার খালামণি গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো কিছুই পালে না কখনো। আর এই যে পুরো বাগান বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আমার খালু মারা গেছেন হচ্ছে দুই বছর, তারপর থেকে খালামণি এখানে একাই থাকেন। হেল্পিং হ্যান্ড যিনি আছেন তিনি হচ্ছে সকালে আসেন, দুপুর পর্যন্ত থাকেন, আর বাকিটা সময় আর রাতে এই বাড়িতে একা একা। চারপাশে নারকেল, সুপারি, কাঁঠাল এই গাছগুলো এত বড় বড় যে বাড়ির ভেতরে রোদটা খুবই কম আসে। শীতকালে তো এত বেশি শীত, আমি শীতের সময় খালামণির বাসাতে কখনো যাই না, ফ্লোর থেকেই মনে হয় যেন বরফ ওঠে। আর আমি একদমই শীত পছন্দ করি না। ঈদের আগের দিন আমার ভাই আর আমার খালাতো ভাই যে ছাগলটা কিনে নিয়ে আসছিল, তো ঈদের আগের দিন আমার ছাগলের সঙ্গে সারাটা দিন বেশ সুন্দর গেছে। আর ছাগলটা দেখতেও মাশাআল্লাহ কি যে সুন্দর আর এত লক্ষ্মী ছিল। বাড়ির ভেতরে ছাগল বা অন্যান্য পশু পাখি তো কিছু থাকে না, তো আশেপাশের বাচ্চারাও দেখে চলে আসছিল, এসে ওরাও পাতা খাওয়াচ্ছিল। কোনো গৃহপালিত পশু পাখি বাড়ির ভেতরে না থাকলেও সামনের যে বাঁশবাগান ওইখান থেকে প্রায় অনেক ধরনের মেহমান আসে এবং প্রতিদিনই তাদেরকে প্রায় দেখা যায়। তার মধ্যে গুইসাপ তো অন্যতম, তারপরে শেয়াল, বেজি আর কাঠবিড়ালি তো আছে। তবে এগুলো নিজের মতো এসে আবার নিজের মতোই চলে যায়। বৃষ্টির সময় খালামণির বাসা আমার সব থেকে বেশি ভালো লাগে, কারণ হচ্ছে প্রথমত টিনের চালের যে শব্দ, আমার একদম ওখানে গেলে এত ঘুম পায়। আর গাছগুলোও একদম সবুজ সতেজ দেখায়, একদম নেচারের সাথে মিশে যাওয়া যায়। আমি ওখানে গেলে ফোনটা ইউজই করি না, একদম নেচারটা উপভোগ করতে থাকি। তো এই যেদিন বৃষ্টি হচ্ছিল সেদিনই আসলে আমাদের চলে আসার কথা ছিল, কিন্তু সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত একটানা বৃষ্টি, তো সেদিন আর আসতে পারি নাই। আর আম্মু তো ঈদের পরের দিনই চলে গেছে, কারণ তারপর দিন থেকে আম্মুর অফিস ছিল। তো যেদিন চলে আসছিলাম সেদিনই সকালে আমি উঠে লেবু পেড়েছিলাম। আর খালামণির বাড়ির পেছনে যে বাঁশবাগান সেটাও ভাবলাম এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করে দেই, যদিও ভিডিওটা আজকে অনেক বড় হয়ে গেছে। এই রোডের এক সাইডে হচ্ছে আমার খালামণির বাগান, আরেক সাইডে হচ্ছে আমার ছোট নানার বাগান। তবে এই বাঁশবাগানের অর্ধেকটা হচ্ছে আমার খালামণির আর বাকি অর্ধেকটা থেকে কবরস্থান পর্যন্ত হচ্ছে আমার মামাদের। আর একদম রাস্তার ওই যে সামনেই হচ্ছে আমার ভাই আর মামা নিয়ে হেঁটে যাচ্ছে। আমরা মূলত যাচ্ছিলাম হচ্ছে আমার আম্মুর বাগানে। আর এই মসজিদের অপর পাশে হচ্ছে আমার নানু বাড়ি, আর সামনেই হচ্ছে কবরস্থান। আর মসজিদের ঠিক পেছন সাইড দিয়ে হচ্ছে আমার আম্মুর বাগান, যেটা নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এবারের ঈদ কেমন কাটলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।